মশলাটা কাটো, তাড়াতাড়ি করো। ঢাকনা উঠাও। হ্যাঁ, এই যে পানি হয়ে গেছে।
দিয়ে দিব।
আস্তে, হাতে লাগবে। প্যাকেটের মুখটা ভালো করে কাটা হয়নি, পুরোটা কাটতে হবে। ওকে, চুলাটা একটু কমাও। এদিকে না, নিচের দিকে। হ্যাঁ, আচ্ছা, আর একটু কমাও। ওকে। এটা মুখটা পুরোটা কাটবা এরপর থেকে, ঠিক আছে?
শেষই তো।
হ্যাঁ, তারপরে এদিকে এসো। হ্যাঁ, নুডলস, ওই যে মশলাটা হয়ে গেছে। হ্যাঁ, একটু চামচ দিয়ে নাড়া দাও। ওই যে ওই যে ওই যে ওটা নাও, ওটা নাও, ওই যে সিলিকনটা নাও। হ্যাঁ, এটা দিয়ে নাড়া দাও। হয়েছে, এবার নুডলসটা দাও, নুডলসটা দাও তাড়াতাড়ি।
এই দাঁড়া,
পানি শুকাই গেলে তখন আবার হয়ে যাবে।
কি সব
ভাঙবা না, এইভাবে ছাড়ে না,
আমি ভাঙবো না, আমি নর্মাল বানাইতেছি।
আস্তে করে ছেড়ে দিবা, ওইভাবে না, মাঝখান থেকে না, সাইড থেকে, কর্নার থেকে ছাড়তে হবে, ঠিক আছে?
হ্যাঁ, কি করবো?
এবার একটু ঢাকনাটা দিয়ে ঢেকে দাও। হ্যাঁ, এবার একটু ওয়েট করো, কাছেই থাকো, নাহলে পড়ে যাবে।
আমি নুডলস বানাইবো।
ওদিকে যাও, কাছেই থাকো, সময় কাছে থাকতে হয়, ঠিক আছে? এবার ঢাকনাটা উঠাও, উঠে এবার একটু উল্টায় দাও।
নুডলস
হ্যাঁ, উল্টাবো না, একটু উল্টাও।
সেটা উল্টানো লাগবে না।
হ্যাঁ, এই যে আমি দেখাই, দাঁড়াও, দেখো দেখো, এই যে ছেড়ে দিচ্ছে না, এটাকে আস্তে করে একটু উল্টাই দিলে ভালো, ঠিক আছে? এই যে নাও, এটা সরাও, চামচটা সরাও, আবার ঢেকে দাও, চামচটা সরাও, ঢেকে দাও। ঢাকনাটা উঠাও, দেখো হয়ে গেছে মনে হয়, দেখি। পানি শুকায় গেছে। এবার একটু নাড়া দাও, এই যে সিলিকনটা দিয়ে নাড়া দাও।
বলা যে আমি 2 প্যাকেট নুডলস রান্না করছি।
এবার চুলা অফ, চুলা অফ করে দাও।
হ্যাঁ,
ফুল অফ, এভাবে না, উপরের দিকে।
হাই।
হুম হুম একবারে একবারে গিয়ে করে বন্ধ করে দিবা। এবার বাটিতে নিতে হবে, বাটিতে নাও, বাটির। এবার উঠাও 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 উঠাও, যতটুকু পারো উঠাও। হ্যাঁ, বাটিটা কাছে নাও, পারবা না দেখে ফেলো না। বাটিও উপরে উঠাচ্ছ কেন? বাটি নিচে রাখো। হ্যাঁ, একটু নিচে ধরো আর ওটা উঠাও, পারবা? যতটুকু পারো উঠাও, বাকিটা আমি আবার দেখাই দিচ্ছি। তাড়াতাড়ি করো।
ঝোল পড়তেছে, হাতে পড়লে হাত নষ্ট হয়ে যাবে।
আজান দিয়ে দিচ্ছে, উঠাও।
কতগুলা জিনিস পড়তেছে।
দাঁড়াও আমি তুলে দিচ্ছি। হ্যাঁ, এটা এই সিলিকন দিয়ে ঠিক আছে,
তুমি তো রান্না করো বেশি, আমি তো করি।
করতে করতে শিখবা।
তুমি তো আমার যখন উঠছে তখনই রান্না করতে।